হ্যালো ভিউয়ার্স, আজ আবার আপনাদের সামনে উপস্থিত হলাম পঞ্চাশটি ছোট ইংরেজি দিয়ে বাক্য শুরু হোক। আমাদের মাঝে অনেকে রয়েছে যারা ইংরেজির বড় বড় বাক্য দিয়ে কথা বলতে ভয় করে থাকেন বা ভয় পেয়ে থাকেন। তো ভিউয়ার্স, এরকম ভয় দুই করে দূর করার জন্য আপনাদের কাছে আজকে আমরা খুব ছোট ছোট পঞ্চাশটি বাক্য নিয়ে উপস্থিত হয়েছি, যে বাক্যগুলো আমাদের প্রায়শই ব্যবহার করতে হয় বা ব্যবহার করে থাকি। তো ভিউয়ার্স, এরকম যদি ছোট বাক্য আপনার জানা থাকে তাহলে আপনার স্পোকেন ইংলিশ বলেন আর ফ্লুয়েন্টলি ইংলিশ স্পোকেন বলেন অথবা ফ্রিতে যারা ইংরেজি শিখবেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে যদি এই বিষয়গুলো আপনার জানা থাকে। আপনি একবার বাংলা বিষয়ের দিকে লক্ষ্য রাখুন, দেখুন আপনি বাংলার মাধ্যমে সেই বিষয়গুলো কত সহজে বলতে পারেন, কিন্তু ইংলিশের মাধ্যমে কি চেষ্টা করছেন? একবার চেষ্টা করেন না, দেখুন হয়তো ইংলিশগুলো আপনার কাছে খুব সহজ হয়ে উঠবে। আশা করি এই ভিডিওটি আপনাদের থেকে ছোট বাচ্চারাও অনেক পছন্দ করবে, কারণ যারা শিশু রয়েছে তাদের কাছে যদি এই সব ছোট ছোট ইংরেজিগুলি দেখে তারা খুব খুব অনায়াসে আয়ত্ত করে নিতে পারবে এবং তারাও দেখবেন আপনার সাথে ইংরেজিতে অনর্গল কথা বলতে পারবে। তবে চলুন না যাই আজ আমাদের মূল বিষয়ের দিকে। তো ভিউয়ার্স, বরাবরের মতো আমরা একটা কথা বলে থাকি যে আমাদের ভিডিওতে একটি লাইক এবং কমেন্টস করবেন, কারণ আপনাদের একটি লাইক এবং কমেন্টস আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই ভুল করবেন না। দেখুন, এটা ঠিক নয়, এটা ঠিক নয় এর ইংলিশ বাক্যটি হবে that is not right. That is not right অর্থ হলো এটা ঠিক নয়। এটা তার বই। That is her book. That is her book, এটা তার বই। এটা পরে দেখো। Try it on. Try it on অর্থ হলো এটা পরে দেখো। এটা বলার চেষ্টা করো। Try to say it. Try to say it, এটা বলার চেষ্টা করো। এটা ভুলে যাও। Forget it. Forget it অর্থ হলো এটা ভুলে যাও। এটা সবাই জানে। Everyone knows it. Everyone knows it, এটা সবাই জানে। এটা তাই। That is it. That is it অর্থ হলো এটা তাই। এটা কি বন্ধ? Is it close? Is it close? এটা কি বন্ধ? এটা কি খোলা? Is it open? Is it open? এটা কি খোলা?
তাই সম্ভব কি? Is it possible? Is it possible? তাই সম্ভব কি? এটার কত খরচ পড়বে? এটার কত খরচ পড়বে? How much will it cost? How much will it cost? এটার কত খরচ পড়বে? এটা খুবই গুরুত্বপূর্ণ। That is very important. That is very important. এটা খুবই গুরুত্বপূর্ণ। এটা খুবই কঠিন। That is very hard. That is very hard. এটা খুবই কঠিন। এটা খুবই সহজ। That is very easy. That is very easy. এটা খুবই সহজ। ওই দিক বা ওই দিকে। That way. That way অর্থ হলো ওই দিক। এসো বিনিময় করি। Let's share. Let's share অর্থ হলো এসো বিনিময় করি। এটি সুন্দর। That is fair. That is fair অর্থ হলো এটি সুন্দর। এটা কি গরম? Is it hot? Is it hot অর্থ হলো এটা কি গরম? এটা কি প্রস্তুত? Is it ready? Is it ready? এটা কি প্রস্তুত? এটা কোথায়? Where is it? Where is it অর্থ হলো এটা কোথায়? এটা অকেজো। This does not work. This does not work. এটা অকেজো। এখানে এসো। Come here. Come here অর্থ হলো এখানে এসো। এখন না। Not yet. Not yet অর্থ হলো এখন না। একটু অপেক্ষা করো। Just a moment. Just a moment অর্থ হলো একটু অপেক্ষা করো। এখন নাকি পরে? Now or later. Now or later. এখন নাকি পরে? এখানে। Over here. Over here অর্থ হলো এখানে।
এটা এখানে। Here it is. Here it is. এটা এখানে। এটা কি গরম? Is it hot? Is it hot অর্থ হলো এটা কি গরম। তুমি কে? Who are you? Who are you অর্থ হলো তুমি কে। কে যেন আসছে। Someone is coming. Someone is coming অর্থ হলো কে যেন আসছে। সাম্প্রতিক না, এটা হবে not recently হবে সাম্প্রতিক না। ওটা করো না। Don't do that. Don't do that অর্থ হলো ওটা করো না। ওটা কি? What is that? What is that অর্থ হলো ওটা কি। ওটা ঠিক না। That is not fair. That is not fair. ওটা ঠিক না। ওটা যথেষ্ট না। That is not enough. That is not enough. ওটা যথেষ্ট না। ওর চেয়ে বেশি। More than that. More than that অর্থ হলো ওর চেয়ে বেশি। ওটা সঠিক না। That is wrong. That is wrong অর্থ হলো ওটা সঠিক না। কখনো কখনো। From time to time. From time to time অর্থ হলো কখনো কখনো। ওটার মানে বন্ধু। That means friends. That means friends অর্থ হলো ওটার মানে বন্ধু। ওইটির মতো। One like that. One like that ওইটির মতো। কিছু বই। Some book. Some book অর্থ হলো কিছু বই। এই তো এটি এখানে। It is here. It is here.
আমি মেয়েটিকে পছন্দ করি। I like her. I like her. আমি মেয়েটিকে পছন্দ করি। আমি ব্যস্ত নই। I am not busy. I am not busy. আর তুমি? And you. And you অর্থ হলো আর তুমি। আমি ভীত নই। I am not afraid. I am not afraid. আমি ভীত নই। আমি ঠিক আছি। I am okay. I am okay অর্থ হলো আমি ঠিক আছি। আমি নিশ্চিত নই। I am not sure. I am not sure অর্থ হলো আমি নিশ্চিত নই। I think so. আমি তাই মনে করি। I think so. আমি তাই মনে করি। আমি তোমাকে বিশ্বাস করি। I trust you. I trust you. আমি তোমাকে বিশ্বাস করি। তোমাকে ধন্যবাদ। Thanks. Thanks অর্থ হলো তোমাকে ধন্যবাদ। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের কালেকশন। আশা করি আপনাদেরকে এই টিউটোরিয়ালটি অনেক ভালো লাগবে এবং বাড়ির বাচ্চাদের সাথেও বা ফ্যামিলির অপরের সাথেও আপনি এই টিউটোরিয়ালটি শেয়ার করতে পারেন, যাতে তারাও এ সকল ছোট ছোট বাক্যগুলি খুব অনায়াসে আয়ত্ত করে নিতে পারে। এছাড়া এই চ্যানেলে রয়েছে Arabic language, Malaysian language, জাপানি ল্যাঙ্গুয়েজ, চায়না ল্যাঙ্গুয়েজ এবং জনপ্রিয় হিন্দি ল্যাঙ্গুয়েজ, কেরালা ল্যাঙ্গুয়েজের মতন বেশ গুরুত্বপূর্ণ ভাষার উপর টিউটোরিয়াল। যাদের ওই সকল বিষয় প্রয়োজন তারা অবশ্যই ওই বিষয় টিউটোরিয়ালগুলো দেখে নেবেন। এছাড়া রয়েছে যুবক যুবতীদের জন্য আঠারো প্লাস জিকে কোর্সিং। অবশ্যই সেই বিষয়গুলো লজ্জা না করে জেনে নিতে হয়, যা হয়তো অনেকেরই এখনও অজানা রয়েছে। চাইলে ভিডিওগুলি দেখে নিতে পারেন। ধন্যবাদ আপনাদের সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন।